আজ আমরা কথা বলবো একটি গভীর সামাজিক ও রাজনৈতিক সমস্যার উপর, সুবিধাবাদিতা। সুবিধাবাদী চরিত্র মানে হল যে ব্যক্তি বা গোষ্ঠী নিজের স্বার্থে বারবার আদর্শ বদলায়, পরিস্থিতির সুবিধা নেয় আর যে কোনো মূল্যে নিজের অবস্থান পোক্ত রাখতে চায়। এক কথায়, সুবিধাবাদী মানেই এক ধরনের বেইমান। তারা কারো প্রতি বিশ্বস্ত নয়, নয় দেশের, নয় মানুষের, নয় আদর্শের। এই প্রসঙ্গে আমরা যদি জামাতে ইসলামের কথা বলি, তাদের রাজনীতি দীর্ঘদিন ধরেই প্রশ্নবিদ্ধ। তারা ইতিহাসের সবচেয়ে সংকটময় সময়ে, অর্থাৎ মুক্তিযুদ্ধের সময়, দেশের বিরুদ্ধেই অবস্থান নিয়েছিল। পরে যখন পরিস্থিতি বদলেছে, তারা চেহারা পাল্টে আবার জনগণের কাছে নিজেদের বৈধতা ফেরানোর চেষ্টা করেছে। বারবার আদর্শের মুখোশ পাল্টেছে, অথচ দেশের জন্য কোনো বাস্তব অবদান নেই। এরা একসময় সামরিক সরকারের সাথে, আবার কখনো বৃহৎ জোটের ছায়ায় থেকে ক্ষমতার ভাগ চেয়েছে। আদর্শ নয়, তাদের মূল চালিকা শক্তি ছিল সুযোগ। আর সেই কারণেই আমরা বলতে পারি, এটা কেবল রাজনৈতিক সুবিধাবাদ নয়, এটা এক ধরনের জাতীয় বিশ্বাসঘাতকতা। একটা জাতি তখনই এগোয় যখন তার নেতৃত্ব আসে নীতি, আদর্শ আর জনমানুষের কল্যাণকে সামনে রেখে। কিন্তু যারা শুধু সুযোগের রাজনীতি করে, তারা কখনোই একটি জাতির জন্য কল্যাণকর হতে পারে না, বরং হয় ক্ষতিকর। আমাদের দরকার নীতিভিত্তিক রাজনীতি, দরকার আদর্শবান নেতৃত্ব। সুবিধাবাদীদের মুখোশ খুলে তাদের দায়ী করতে হবে, ইতিহাসের সামনে যেমন, তেমনি ভবিষ্যৎ প্রজন্মের সামনেও।